আসসালামু আলাইকুম গাইস, দেখেন একটা কাস্টমার সামনে লালুল্লাহ মহিলাটা মোবাইলে রিচার্জ করতে আসছে। দেখেন উনি কি করে। দেখেন টাকাটা দিছে, টাকাটা কিন্তু বাতাসে উড়ে গেছে। দেখেন এটা সুন্দর করে উনি ব্যাগের মধ্যে রেখে দিছে। ওনাকে টোটাল রিচার্জটা দেওয়ার পরে উনি বলতেছে আমার টাকাটা রিটার্ন ব্যাক দেন, কারণ সে তো টাকাই দেয়নি, ওনাকে আমি কি রিটার্ন টাকা ব্যাক দিব। এক পর্যায়ে উনি আমার সাথে বলতেছে টাকাটা দিছি, ভালো করে দেখেন। খুব একটা ব্যস্ততার কারণে আমি টাকাটা তাকে ব্যাগে দিয়ে দিচ্ছি, উনি নিয়ে চলে গেছে। দেখেন টাকাটা ওনাকে দিয়ে দিলাম, উনি নিয়ে চলে গেছে। ফ্রি হলে পরে যখন আমি সিসি ক্যামেরা ফোকাস দেখতে পারি, দেখি উনি আসলে অ্যাকচুয়ালি আমাকে টাকাটা দেয়নি। তো সবাই সাবধানে।